গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. Joy Jagannath. ফিরে এসেছি তোমাদের সামনে নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর আমরা কেমন আছি সে তো বুঝতেই পারছো, গলার তো অবস্থা খারাপ, তার থেকেও বড় কথা শ্বাসকষ্টের জন্য কাল রাত্রে ভালো করে ঘুমাতেও পারিনি, মাথা ব্যথা তো তার সাথে রয়েছেই। তা যাই হোক, প্রতিদিনকার মতো বাবা জগন্নাথের নাম নিয়ে দিনটা শুরু করে দিচ্ছি। বুঝতেই পারছো দাদাভাই একটু আগেই বেরিয়ে গেছে ডিউটিতে চা বিস্কুট খেয়ে, আর আমি এখন আমার কাজ শুরু করে দিচ্ছি। তা চলো বাবা জগন্নাথের নাম নিয়ে, মা বড়মার নাম নিয়ে দিনটা শুরু করে দিই। এখন বিছানা গুছিয়ে বাইরের বাসি কাজ করে ফেলবো, মানে বাসি কাজটা শুরু করবো। তা ও তার উপরে তো আবার আজকে বৃহস্পতিবার, কাজের তো শেষ নেই। শরীর না চললে কী হবে, কিন্তু ঘড়ির কাঁটা তো থেমে নেই, ঘড়ির কাঁটা তো দৌড়চ্ছে। আর সত্যি কথা এখন আর সময়ের সাথে সাথে তাল মিলিয়ে পেরে উঠি না গো। তা যাই হোক চলো, এই কারণেই বললাম পেরে উঠি না। একটা মানে সময় ছিল আমি ঘড়ির কাঁটার সাথে সাথে একদম তাল মিলিয়ে দৌড়ে দৌড়ে গেছি, কিন্তু এখন তো আর সেই বয়সটাও নেই। আর বয়সের থেকেও বড় কথা শরীর, শরীরই যেন আমাদেরকে বেশি মানে বয়স্ক বানিয়ে দিচ্ছে। যত না বয়স তার চারগুণ শরীর খারাপের জন্য বয়স্ক হয়ে যাচ্ছে, এরকম একটা ব্যাপার হয়ে যাচ্ছে। শুধু আমার বলে না, এটা অনেকেরই হচ্ছে। তা মানে খুব তাড়াতাড়ি অথর্ব হয়ে যেতে যাচ্ছি আমরা, শুধু শুধু ওই নানান রকম রোগের কারণে। কারণ সত্যি আমাদের মাদের দেখতাম কত মানে স্পিডে কাজ করতো, কতখানি কত বয়সেও, কিন্তু আজকে দেখো তার শিখে শিখেও আমরা কিছু না। যাই হোক, কী করবো, কিছু করার নেই। এটা আমার একার নয়, এটা সবারই এই সমস্যাটা হচ্ছে। সবার আগে সমস্যা হচ্ছে পায়ের সমস্যা। এই পায়ের সমস্যার জন্যই মানুষ যেন, যে মানুষ যে দৌড়ঝাঁপ করে যে কাজ করবে সেটাই তো পেরে উঠছে না। তা যাক গেস, চলো আজকে দিনটা শুরু করে দিই, সঙ্গে থাকো সারাদিন। আবার কিছুক্ষণ পরে ফিরে আসছি। বন্ধুরা দেখো তোমাদের সামনে আবার ফিরে এলাম। আমার পুজো কমপ্লিট হয়েছে, ঠাকুরের ড্রেস চেঞ্জ করে ঠাকুরকে ফুল জল মিষ্টি সব দিয়ে দিয়েছি। আর এই যে লক্ষ্মীর আসনও পরিষ্কার করে রেখেছি, এগুলো স্নান করে সব পুজো হবে। তা চলো বন্ধুরা এবার চা খাই, চাটা খেয়ে তারপর রান্নাঘরে একটু রান্নাবান্না সব সারতে হবে, মানে প্রতিদিনকার যা নিত্য কাজ সে তো রয়েছেই। আর তোমরাও সঙ্গে থাকো। আর একটু পরেই দাদাভাইয়েরও আসার সময় হয়ে যাচ্ছে। চলো, বলেইছি বৃহস্পতিবার একটু আমার সময় লাগে ঠাকুরের পুজো, সব কিছু নাবিয়ে গুছিয়ে গাছিয়ে আবার ফুল টুল দিয়ে সাজাতে একটু তো সময় লাগবে। আর আমি তো হুটোপাটা করে এখন কোনো কাজ করতেও পারি না। তা চলো বন্ধুরা চায়ের কাপ হাতে আবার ফিরে আসছি, তোমরা কিন্তু সঙ্গে থেকো। বন্ধুরা দেখো তোমাদের দাদাভাই ডিউটি থেকে চলে এসেছে, আর এখন টিফিন খাচ্ছি। আজকে টিফিনে রয়েছে লুচি আলু মটরশুঁটি দিয়ে তরকারি। বন্ধুরা দেখো আমার স্নান পুজো কমপ্লিট। চলো আরেকবার ভগবান দর্শন করিয়ে দিই, মানে মা লক্ষ্মীকে একবার দেখিয়ে দিই। দেখো একদম পুজো কমপ্লিট। আর দেখো এই ফুলগুলো দাদাভাই আবার পরে এনেছে।
আর এবার খেতে বসার পালা। আর আজকে বাইরের টেবিলে খাবো, চলো দেখিয়ে দিই আজকে দুপুরের মেনুতে কি কি রয়েছে। তা দেখো বন্ধুরা, এখানে রয়েছে মাছের মাথা দিয়ে বাঁধাকপি, কুলের চাটনি, আর কালকের মাংস করেছিলাম সেই মাংস ঝোল আলু রেখে দিয়েছিলাম, আর এটা হচ্ছে কাতলা মাছের তেল। চলো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার তোমাদের সামনে ফিরে আসছি, তোমরা সঙ্গে থেকো। তা বন্ধুরা হলো এতক্ষণে খাওয়া দাওয়া, তা চলো একটু রেস্ট নিয়ে নিই, তারপর আবার সন্ধ্যার সময় তোমাদের সামনে ফিরে আসছি, তোমরা সঙ্গে থেকো। গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. প্রতিদিনকার মতো সন্ধ্যা দেখিয়ে চায়ের কাপাতে তোমাদের সামনে আবার হাজির হয়েছি। তা চলো গরম গরম চাটা খেয়ে নিই। আর এই ঠান্ডা লাগা মধ্যে গরম গরম আদা দিয়ে লিকার চা সত্যি খুব ভালো লাগে, মাথাটা তো পুরো ধরে রয়েছে। তা চলো তোমরা সঙ্গে থাকো। সবারই কম বেশি সব ঠান্ডা লেগেছে, এর তো অবস্থা খুব খারাপ, তাই তো?
হ্যাঁ।
তার সাথে আমার, আর তোমার কি অবস্থা? তুমি তো কথাই বলতে পারছো না, মট মট করে আওয়াজ হচ্ছে, কি আওয়াজ!
বাবা বলতে পারছে না টোস্ট খেয়ে আর কিছু।
হ্যাঁ বন্ধুরা দেখো, এই ঠান্ডা লাগার মধ্যেও সুন্দর করে মুড়ি মাখিয়ে নিয়ে এসেছে, আর তার সাথে গরম গরম চা।
হ্যাঁ বলছি, এখন কোথায় আছো?
তা বন্ধুরা চলো, এত সুন্দর করে মুড়ি মেখে দিলে কার না ভালো লাগে। সত্যি নিজের জন্য কোনোদিন এরা মুড়ি মেখে খাইনি, যেটা সত্যি সেটা সত্যি। ও একটু জুত করে মেখে দেয় বলে সত্যি ভালো লাগে। তা চলো, আর সবথেকে বড় কথা শরীরের জুত না থাকলে, মনের জুত না থাকলে কোনো কিছুই ভালো লাগে না। ঠান্ডাটা যে কিভাবে লেগে গেল নিজেই বুঝতে পারছি না। তা চলো তোমরা সঙ্গে থাকো, আবার কিছুক্ষণ পরে ফিরে আসছি। বন্ধুরা চলে এসেছি তোমাদের সামনে বিদায় নেওয়ার জন্য। তোমাদের দাদাভাই অনেকক্ষণ আগেই ডিউটিতে বেরিয়ে গিয়েছে, আর আমি একটু শুয়ে ফোনে ভিডিও দেখছিলাম। সকলের ভিডিওই একটু একটু দেখি আমি, কারণ কে কীরকম ভিডিও করছে না করছে সেগুলো আমার ভিডিও যেমন তোমরা দেখো, তোমাদের ভিডিও তো আমার দেখা একটা কর্তব্য, এটাই আমি মনে করি। তা চলো আর কি, আর রাতে আজকে মেনুটা শেয়ার করে দিই। রাতের মেনু হচ্ছে মাছের ঝোল আর ভাত। ছেলে মাছ খাবে না বলে ওর জন্য ডিম রয়েছে। তা বন্ধুরা সারাদিন অসুস্থতার মধ্যে দিয়ে যেটুকু যা পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি, ভুল কিছু হলে একটু ক্ষমা করে দিও, একটু মানিয়ে গুছিয়ে নিও। আর তাছাড়া অনেকে হয়তো ভাবতে পারো আমার একঘেয়েমি ভিডিও না, আমি কিন্তু একঘেয়েমি ভিডিও দিই না, কারণ বিভিন্ন রকম অনুষ্ঠানের মধ্যে দিয়ে কদিন আমার জীবনটা কাটছে, বা বলতে পারো আমি যে একভাবে বাড়িতে থাকি তাও না, এদিক ওদিক যেতেই আছি। এবার যখন আমি বাড়িতে থাকছি তখন তো সেই এক একঘেয়েমি ভিডিও অবশ্যই হবে। সকালে চোখ খুলে উঠেই বাসি কাজ দিয়ে শুরু হয়, তারপরেই রয়েছে ঠাকুরের পুজো, তারপরেই রান্না বান্না, খাওয়া দাওয়া, এইভাবেই দিন আর রাত কাটছে। কিন্তু যখন আমি কোথাও যাচ্ছি সেখানে কি কি করছি, কীভাবে এনজয় করছি, সবটাই তোমাদের সাথে কিন্তু আমি তুলে ধরি। তাই বলছি বন্ধুরা, আমাদের ভিডিওগুলো একটু দেখো, ভালো লাগলেও কমেন্ট করো, খারাপ লাগলেও কমেন্ট করো, কিন্তু তোমাদের পাশে থাকাটা আমাদের খুব দরকার। কারণ তোমরা যদি সাহায্যের হাতটা যদি না বাড়িয়ে দাও তাহলে আমরা হয়তো এই পথটা চলতে পারবো না। তা কারণ দেখো, নানান ঝড় ঝাপটা দিয়ে আমি আমার জীবনটা চালিয়ে নিয়ে যাচ্ছি। কারণ অনেকে যারা আমার পরিচিতর মধ্যে আছো তারা তো জানোই যে আমাদের জীবনে কি কি ঝড়ঝাপটা গেছে বা চলছে, বা জানি না ভবিষ্যতে আরও কোনো ঝড়ঝাপটা আসবে কি না। তা ঝড় ঝড়ঝাপটার মধ্যে যেতে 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 না নিজেকে অনেকটা শক্ত করে নিয়েছি, কারণ সয়ে গেছে বলতে পারো জিনিসটা। যারা যারা জানো না তারা হয়তো ভাবতে পারো আমাদের জীবনের ঝড়ঝাপটাটা কী। তা কোনোদিন যদি সুযোগ আসে অবশ্যই তোমাদের সামনে তুলে ধরবো। আসলে একটা কথা কি জানো তো, সব কথা সবসময় সোশ্যাল মিডিয়ায় তো বলা যায় না, না এটাই মুশকিল হয়ে গেছে। তবু যেটুকু পারি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি, বা আমার পুরনো ভিডিও যদি কেউ দেখে থাকো, যারা দেখোনি তারা হয়তো কিছুটা আন্দাজ করতে পারবে যে আমার জীবনে ঝড়ঝাপটাটা কী। তা যাই হোক, আমি সুখ দুঃখের মধ্যে দিয়েই রয়েছি। প্রতিদিন যে দুঃখে কাটাই তাও বলবো না, আবার যে খুব সুখের মধ্যে দিয়েও যাচ্ছি সেটাও বলবো না। এক কথায় আমি বলবো সব মিলিয়ে ঠিক আছে, একদম একরকম চলছে আর কি আমার জীবনটা। তা চলো, আর আমার জীবন কিরম চলছে না চলছে তোমরা তো যারা রেগুলার ভিডিও দেখছো তারা তো জানোই, তাদের তো নতুন করে বলার কিছু নেই। তা চলো, তবু ভালো লাগবে যদি তোমরা একটু সাহায্যের হাতটা যদি আমাদের দিকে বাড়িয়ে দাও। তাই বলছি নতুন বন্ধুরা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করো, করে আমাদের পাশে থাকো, তোমাদের পাশে থাকাটা খুব দরকার আমাদের। তা চলো, আর হ্যাঁ, মন থেকে পাশে থেকো এবং বন্ধুত্বর হাতটা বাড়িয়ে দিও। তাই বলেই আমি ভিডিওটা শেষ করছি আজকে। আবার আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে অবশ্যই তোমাদের সামনে ফিরে আসবো। আজকের মতো টাটা, গুড নাইট, জয় জগন্নাথ।